বন্ধুরা, নিয়ে নিয়েছি এত বড় একটা চাল কুমড়ো। চাল কুমড়োটা হচ্ছে পেকে গেছে, তাই এরকম হয়ে গেছে। এটা দিয়ে মোরব্বিও বানানো যায়। তো আজকে এই চাল কুমড়ো দিয়ে তো একটা রেসিপি করব। তো কী রেসিপি করতে চলেছি তোমরা দেখতে থাকো। তো এর সাথে কি দিচ্ছি, কি দিয়ে রান্না করছি, চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। চাল কুমড়োটা কেটে নিচ্ছি। দেখো এত বড় চাল কুমড়ো কাটাটাও মুশকিল, দুজন মিলে দিদি আর আমি মিলে কাটছি।
ধরবি ধরবি
হ্যাঁ, ওরে বাবা কি শক্ত,
পারতেছি না রে, পারতেছি না রে, বাপরে বাপ।
দেখেছো কত বড়। আর
এই এরকম পাকা চাল কুমড়ো কাটতে কিন্তু সত্যি খুবই একটু অসুবিধে হয়। তো আমাদের তো কোনো রকম হচ্ছিলই না, তারপর কিন্তু দিদি কেটে দিয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে তার জন্য সবটাই শেয়ার করলাম কিভাবে আমরা চাল কুমড়োটা কাটলাম আর কি। দেখতেই পাচ্ছ কতটা কষ্ট হয়েছে, তবু শেষ পর্যন্ত কেটেছি।
দেখো একদম পুরো হয়ে গেছে। এখন এটাকেই হচ্ছে ডুমো ডুমো করে কেটে এটার সঙ্গে রান্না হবে। এখানে আমি চিকেন নিয়েছি। এই চিকেন দিয়ে চাল কুমড়ো ডুমো ডুমো করে হচ্ছে রান্না হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি কি নিয়েছি, চলো দেখা যাক। এই যেখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, হলুদ, তারপর হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, আর তেল তো আছে সর্ষের তেল। আর বাবু যেহেতু খাবে তার জন্য একটা আলু দিয়েছি বাবুর জন্য, আর চাল কুমড়ো দেবো। আর এখানে দেখো রসুন, তারপর হচ্ছে ডোলে লঙ্কাও নিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না হবে আর কি। আর এখানে কাঁচা লঙ্কা, আদা, শুকনো লঙ্কা, তেজপাতা। তো এই যে এই সব সরঞ্জাম নিয়েছি আর কি, তো শেয়ার করলাম। তো এখন চাল কুমড়োটা চলো ডুমো ডুমো করে কেটে নিই। কুমড়োগুলো এত শক্ত হয়ে গেছে, দেখো না ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, আলুর আকারে কেটে নেবো আর কি। এখন এখানে রেখে দেওয়া হচ্ছে আর কি, কেটে কেটে পরে সুন্দরভাবে ধুয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব।
চাল কুমড়ো কাটতে কাটতে পরিচয় পর্বটা সেরে নিই। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো দিদি কেটে দিচ্ছে চাল কুমড়োটা পুরোটা, আমি তো কাটতে একদমই পারছি না, পুরো একদম শক্ত। তো তোমাদের সঙ্গে কিন্তু এই রেসিপিটা শেয়ার করছি, কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে।
এদিকে চাল কুমড়োটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখেছো? এই যে বড় বড় সাইজের আকারে আলু যেরকম কাটি আর কি, এরকম সাইজে হচ্ছে কেটে নিয়েছি। আর বড় বড়ই রাখতে হবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু দেখতে থাকো, পুরো ভিডিও দেখো, কেউ স্কিপ করো না। এইভাবে রান্না করে একবার দেখবে, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর এই চাল কুমড়ো এইভাবে ডুমো ডুমো দিয়ে না হচ্ছে খাসির মাংস খেতে বেশি টেস্ট লাগে। তো আজকে আমি হচ্ছে চিকেন দিয়ে রান্না করব। তো চলো শেয়ার করবো সেটাই তোমাদের সঙ্গে।
মশলাটা করে নেব, আদা, তারপর হচ্ছে রসুন, আর যত লঙ্কা ছিল সেগুলো, আর সব পেঁয়াজ দিইনি, অল্প কিছু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। চলো এখন মিক্সিটা মিক্সিতে করে এখন এটা বেটে নিই, বেটে নিয়ে ফিরে আসছি।
কিন্তু মশলাটাও বাটা হয়ে গেছে আর মাংসটাও কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। সেই ম্যারিনেট করা মাংসতে মশলাটা দিয়ে দেবো। সকল বন্ধুদের জন্য একটাই বার্তা, বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল অ্যাড সমেত। আর তোমাদের পাশে আমি সবসময় আছি, আর আমার পাশে একটু থাকবে। আর তোমাদের সাপোর্ট কিন্তু আমার খুব খুব দরকার। তোমরা পাশে না থাকলে আমি কোনোভাবেই কিন্তু এগিয়ে যেতে পারবো না। তো আজকে কিন্তু এই পাকা চাল কুমড়োটা কী দিয়ে রান্না করলাম, কীভাবে রান্না করলাম তোমার তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আজকে একটা সিম্পল রেসিপি নিয়ে চলে এলাম, আর খেতে কিন্তু খুবই মজাদার, খুবই টেস্টি। তোমরা একবার হলেও ট্রাই করবে। যারা খেয়েছো তারা অবশ্যই এর টেস্ট জানো, আর যারা এখনও পর্যন্ত খাওনি তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু একবার হলেও এভাবে ট্রাই করি করবে। আশা করছি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। যে কোনো মাংসের সাথেই কিন্তু এই চাল কুমড়ো পাকা বেশ ভালো লাগে খেতে। মশলার সাথে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, রেখে দিচ্ছি। আর কিন্তু সেই চাল কুমড়োগুলো ডুমো ডুমো যেটা করা আছে সেটা একটু হলুদ ছিটিয়ে রেখে দিলাম, সেটাকে আবার এখন ভেজে নেব। কড়াইটা বসিয়ে দিই।
রান্না তো কড়াইয়ের মধ্যে এই যে তেল চলে গেছে, চলো দেখতে থাকো। এই যে আলু ভেজে নেওয়া হয়েছে, ওইদিকে ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। আর এই তেলে কিন্তু এখন চাল কুমড়োগুলো ভেজে নেব। চাল কুমড়োগুলো ভেজে নেওয়া হচ্ছে। উনুনে দেখো উনুনটা কিভাবে জ্বলছে, উনুনের মধ্যে রান্না হচ্ছে, উনুনের মধ্যে রান্না হচ্ছে চাল কুমড়ো ভাজা। ভাজা হয়ে গেছে, এই যে একে একে তুলে নেওয়া হচ্ছে। উনুনে রান্না হচ্ছে তো এই মোবাইলের মধ্যে তাপটা এত লাগছে ভিডিওই করা যাচ্ছে না। যাই হোক, হয়ে গেল হচ্ছে সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা তো একবারে ওখানে মেখে দিয়ে দেওয়া হয়েছে। আর চলে যাচ্ছে গরম মশলা আর একটু পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে নিই, নেড়ে চেড়ে নিয়ে তারপর সেই ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে চলে যাবে।
চিকেনটা কিন্তু চলে গেল এর মধ্যে। দেখো উনুনটা কি সুন্দর জ্বলছে। এই যে দেখো চাল কুমড়োগুলো এইভাবে ভিজে রেখে দেওয়া হয়েছে। দিয়েছিলাম, চলো দেখি এখন চিকেন কি অবস্থায় আছে। এই দেখো তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? চলো একটু নেড়ে দিই। চিকেনটা একদম লাল লাল ঝাল ঝাল হয়েছে। তো এখন কিন্তু এর মধ্যে দিয়ে দিব। মোটামুটি চিকেনটা কিন্তু কষা হয়ে গেছে। এখন হচ্ছে চাল কুমড়ো যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো যে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো ডুমো ডুমো করে অনেকটা পরিমাণে দিয়েছি, যেহেতু চাল কুমড়ো দিয়ে আজকে রান্না হচ্ছে। এটার সঙ্গে এখন আর একটু ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে তেল মশলা চিকেনের যে একটা ফ্লেভার সেটা যাতে চাল কুমড়োর মধ্যে ভিতরে ঢুকে যায়। ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে। উনুনে রান্না করলে না এইভাবে এই যে ক্যামেরা করা খুব মুশকিল, আগুনটা চলে আসে এদিকে।
কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন চলে যাবে হচ্ছে গরম জল। তোমরা যে যেরকম ঝোল খেতে চাও ঝোল রাখবে সেরকম। তো আমি তো বেশি ঝোল ঝোল করবো না, কষা কষা করবো, যেহেতু চাল কুমড়ো দিয়ে তো কষা কষা করলেই ভালো লাগবে খেতে। এই দেখো এটা ফুটে উঠলেই কিন্তু ফাইনালি চাল কুমড়ো দিয়ে, পাকা চাল কুমড়ো দিয়ে চিকেন রান্না রেডি। ফাইনাল পরে দেখাচ্ছি নামানোর পর কেমন হয়েছে। তো নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে মাংস কিন্তু হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু এখন নামিয়ে নেব। ফাইনাল কিন্তু হয়ে গেছে। এই দেখো এরকম রেখে হচ্ছে নামানো হচ্ছে আর কি। তোমরাও একবার বানিয়ে দেখবে, দুর্দান্ত লাগে খেতে, দারুণ স্বাদ হয় কিন্তু খেতে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে সেই চাল কুমড়োটা কীভাবে রান্না করলাম চিকেন দিয়ে তোমাদের সঙ্গে ফার্স্ট টু লাস্ট শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু নতুন ভিডিও আনতে আমাকে হেল্প করে। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।